বিএনপির চেয়ারপারসনের উপদেষ্টা মণ্ডলীর সদস্য ও মানিকগঞ্জ জেলা বিএনপির আহ্বায়ক আফরোজা খানম রিতা বলেছেন, মা বাবাকে সন্তান হারানোর সান্ত্বনা দেওয়া যায় না। পৃথিবীতে এমন কোনো ভাষা নেই যা দিয়ে তাদের ব্যথা বোঝানো সম্ভব। আমরা আজ শোক প্রকাশ করতে নয়, বরং শহীদ সাদেকের বাবা মাকে শ্রদ্ধা জানাতে এসেছি। তারা দেশের জন্য তাদের সন্তানকে উৎসর্গ করেছেন। এ সময় উপস্থিত ছিলেন মানিকগঞ্জ জেলা বিএনপির আহ্বায়ক কমিটির সদস্য ও জেলা জজ আদালতের প্রসিকিউটর নূরতাজ আলম বাহার, জহির আলম খান লোদি, গোলাম আবেদিন কায়সার, গোলাম কিবরিয়া সাইদ, আব্দুল সালাম বাদল সহ বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ।
আমাদের কিন্তু একটা লোক সরে যায়নি, আমাদের প্রস্তুতি পরিপূর্ণভাবেই আছে। কারণ আমরা তো সতেরো বছর যুদ্ধ করে নিজেদের প্রস্তুত করে ফেলেছি যে আমরা গণতান্ত্রিক সরকার চাই। আর যে গণতান্ত্রিক সরকারের নেতৃত্বে থাকবে আমাদের নেতা জনাব তারেক রহমান, তার নেতৃত্বে কিন্তু আমরা এ পর্যন্ত এই দল ধরে আছি। আমাদের জনগণ যারা আছে, যারা আমরা তো কর্মী আছি, এমনকি সমর্থকরাও কিন্তু এই দলের জন্য কাজ করে যাচ্ছে।
সাভারে টানা বর্ষণে সৃষ্ট বন্যা ও জলাবদ্ধতায় ক্ষতিগ্রস্ত মানুষের পাশে দাঁড়িয়েছেন ঢাকা জেলা বিএনপির সাবেক।